নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে। গভর্নমেন্টের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আবারও ICDS কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অঙ্গনওয়াড়িতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কোন জেলায় আবেদন হচ্ছে, তো কীভাবে তোমরা আবেদন করবে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো এটি আবেদন হবে অনলাইনের মাধ্যমে। ভিডিওটি শুরু করছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। WB ICDS recruitment 2024 জেলায় জেলায় নতুন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে। তো দেখো, এখানে এই মুহূর্তে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেমন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিস্তারিত তথ্য, যেসব পদে নিয়োগ হচ্ছে, দেখো অঙ্গনওয়াড়ি কর্মী 1 এবং দ্বিতীয় সহায়িকা। তো আবেদন করার জন্য দরকারি বয়সসীমা, এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করার জন্য কমপক্ষে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতপ্রাপ্ত বোর্ড থেকে কমসে কম উচ্চ মাধ্যমিক পাস, এখানে পাস করা থাকলে আবেদন করতে পারবে এবং সহায়িকা পদের জন্য আবেদন করা যাবে উচ্চ মাধ্যমিক পাশে। মোট শূন্য পদ এখানে বলা আছে 834টি। তো এখানে দেখো দুর্গাপুর 6টি, দুর্গাপুর 1 6টি, দুর্গাপুর 2 15টি, আসানসোল 139টি, আসানসোল 2 66টি, ফরিদপুর 41টি, বারাবনিতে 44টি এবং সালানপুর 52টি, কুলটিতে 108টি, পণ্ডুবেশ্বর 60টি, অন্ডালে 40টি, কাঁকসাতে 114টি, জামুরিয়া শহরে 22টি, রানীগঞ্জ গ্রামীণ 89টি, রানীগঞ্জ শহর 38টি। আবেদন পদ্ধতি ICDS এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবে। অনলাইন ছাড়া কোনো উপায়ে আবেদন করা যাবে না, এটি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য দরকারি নথিসমূহ দেখা না, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, জাতিগত বা কাস্ট সার্টিফিকেট, প্রতিবন্ধীলতা প্রচুর সার্টিফিকেট, EW certificate. নিয়োগ প্রক্রিয়া লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর কাজ সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া হবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন হচ্ছে 21শে আগস্ট থেকে 2 আগস্ট 2024 এবং আবেদন চলবে 18ই সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। তো ফ্রেন্ডস, অনলাইনের ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদেরকে আসতে হবে icdspsbwn.in এই ওয়েবসাইটে, কিংবা পশ্চিমবঙ্গ, এখানে পশ্চিমবঙ্গ সরকার বা গভর্নমেন্ট পশ্চিম বর্ধমানের যে ওয়েবসাইটটি সেখানে গেলেও পাবে তোমরা। তো অনলাইন লিঙ্কটি আমি দিয়ে দেবো। তো দেখো এখানটায় বলে দিয়েছে, এখানে নোটিফিকেশানটাও পেয়ে যাবে তোমরা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স recruitment নোটিশ অন্ডাল, ঠিক আছে। তো যতগুলো আমি বলেছি, যতগুলো জায়গায় তোমাদের এখানে দুর্গাপুর 1 2 3 দেওয়া হয়েছে এবং ফরিদপুর, যতগুলো বলেছি ইংলিশেও পাবে বাংলাতেও পাবে। যেমন ধরো এখানে বাংলা একটা নোটিশ ডাউনলোড করে দেখাচ্ছি।
তোমরা এখান থেকে হবে না ডাউনলোড, এখন একটুখানি সমস্যা আছে, তো তোমরা এটা ডাউনলোড করে নেবে। নোটিশ এই জায়গা থেকে অ্যাপ্লাই অনলাইনে গেলে দেখবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ডাইরেক্ট ভ্যাকেন্সি, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার ডাইরেক্ট ভ্যাকেন্সি। এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার হিসেবে ক্লিক করলে প্রথমত দেখবে অঙ্গনওয়াড়ি কর্মী পদে সরাসরি নিযুক্ত, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য অনলাইনে আবেদন করতে এখানে নিতে হবে। এখানে your name, mobile number দিয়ে রেজিস্টার করে নেবে, ক্যাপচার ফিল করে রেজিস্টার করে নেবে। রেজিস্টার হয়ে গেলে এটি পাসওয়ার্ড তৈরি হবে, পাসওয়ার্ড হয়তো পাঠাতে পারে, আমি এখানে যেহেতু করিনি, তো এখানে মোবাইল নাম্বারটা দেবে, পাসওয়ার্ড দেবে, পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করবে। যদি রিসেট পাসওয়ার্ড, যদি হ্যাঁ ওরা পাসওয়ার্ড পাঠাবে, তবে তোমরা রিসেট পাসওয়ার্ডও করতে পারবে, ঠিক আছে। এখানে ডিটেলস দিয়ে দিয়েছি ইম্পর্টেন্ট কীভাবে লাগে, দেখো ফটোগ্রাফি কী কী লাগছে, কীভাবে ফটো করবে তোমরা, 180 পিক্সেল ইন্টু 230 পিক্সেল, ঠিক আছে। 25 থেকে 50 কেবির মধ্যে ফটো থাকতে হবে এবং সিগনেচার থাকতে হবে 160 থেকে 70 পিক্সেলের মধ্যে, তো 10 কেবি থেকে 20 কেবির মধ্যে। আচ্ছা, ডকুমেন্টস এখানে বলে দিয়েছে। এখানে দেখো অনলাইন আবেদন জমা 21/8/2024 সকাল 11টা থেকে শুরু হবে, 18/9/2024 রাত্রি 12টা পর্যন্ত চলবে, 11টা 59 পর্যন্ত, ঠিক আছে। অ্যাপ্লাই ফর, এই যে এখানে ডেট ভ্যাকেন্সি, এখানে ক্লিক করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিংবা এখানে আসলেও পারবে। তো ফটো এখানে স্যাম্পল দিয়ে দিয়েছে তোমরা কীভাবে ফটো ক্যাপচার করবে, কোনোরকম সাইড ফটো চলবে না, শুধুমাত্র এই যে এখানে এই কটা ফটো এইভাবেই চলবে, ঠিক আছে। সিম্পল ফটো তোমরা তুলবে। সিগনেচার এই যে বক্স দেওয়া হয়েছে, বক্সের মধ্যেই থাকতে হবে সিগনেচার, এরকম বাইরে চলবে না। তো ব্ল্যাকের মধ্যেই করবে, কোনোরকম ব্লু বা রেড বা আদার্স কালার যেমন দেখিয়েছে এগুলোর মধ্যে চলবে না, শুধুমাত্র এটাই চলবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানে আমি শেষ করছি। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট ক্লিক করে সেখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।